Hello guys, welcome to J B Gametion ninety six channel. তো গাইস, আজকে আমরা একটা নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। আর এই ভিডিও সম্ভবত তোমরা দেখতেই পাচ্ছ কি, এটা হচ্ছে মাইনক্রাফট, আর এটা হচ্ছে Minecraft survival series part one. এবং যারা যারা এই ভিডিওটি দেখছো, লাইক সাবস্ক্রাইব করছো না, জলদি লাইক সাবস্ক্রাইব করে দাও। আমরা এখন একশো লাইক সাবস্ক্রাইবে আছি এবং তোমরা লাইকও করে দাও। তো চলো শুরু করা যাক Minecraft survival series part one. তো গাইস, আমরা এখন চলে এসেছি এখানে ওয়ার্ল্ডের সেটিং করতে। তো এখন আমরা সম্ভবত এই সার্ভাইভাল সিরিজ, এটা নর্মাল, এটা ঠিক আছে, সার্ভাইভাল ঠিক আছে, এবং আমরা শুধু ওয়ার্ল্ডের নামটা দিতে দিতে চলেছি। তো ওয়ার্ল্ডের নাম সম্ভবত থাকবে, ওয়ার্ল্ডের নাম কি দেওয়া যায়, সার্ভাইভাল দিয়ে দিই শুধু, এটাই বেস্ট হবে। ওয়ার্ল্ডের নাম সার্ভাইভাল দিয়ে দিয়েছি। এখন আমাদের এখানে আর কি করার বাকি, আর কিছুই করার বাকি নয়। চলো ক্রিয়েট করা যাক। গাইস, আমরা ওয়ার্ল্ডের ভিতরে চলে এসে পড়েছি, আর এখানে অনেকগুলো গাছ দেখা যাচ্ছে। তো গাইস, প্রথমত আমাদের কি করতে হবে, ভালোই সিট পেয়েছি গাইস, চলো আমরা গাছ কেটে নিই। হুম, এখান থেকে মোটামুটি আমাদের অনেকগুলো গাছ কাটতে হবে, কারণ আমাদের অনেক কিছুই করতে হবে ভাই, এগুলো সব কিছু করা যায়। গাইস, আমরা মোটামুটি এখন দশটার মতন গাছ কেটে ফেলেছি। তো ভাই কালেক্ট হচ্ছে না, ও এই পাথরের এখানে এখন কালেক্ট হবে। ইয়েস ইয়েস, আর এটা এখানে লিখে দিই গাছ, গাছ ভালো। আ ভাই ফুল পেয়ে গেছি ভাই, ডাই বানানো যাবে এগুলো দিয়ে, আর ডাই দিয়ে অনেক কিছু করা যায় ভাই। তো আমরা কিছু ফুল কেটে নিই গাইস। চলো আপাতত এখন আমাদের কি করার দরকার ভাই, এখন আমরা তাড়াতাড়ি করে প্ল্যাঙ্কস বানিয়ে নিই। তো এখান থেকে আমরা এখন কয়টা প্ল্যাঙ্কস পাবো আমি জানি না। এখান থেকে আমরা এখন চল্লিশটা প্ল্যাঙ্কস পেয়েছি এবং একটা ক্রাফটিং টেবিল, কারণ ক্রাফটিং টেবিল সবচেয়ে জরুরি মাইনক্রাফটে, এবং কিছু স্টিক, আর হচ্ছে এখন ডাইরেক্ট একটা পিক্যাক্স। তো ভাই নুবরা কি করে ভাই, দেখো নুবরা হচ্ছে উডের, মানে এই উডের সব টুলস বানিয়ে ফেলে আগে আগে, কিন্তু না, আমি ডাইরেক্ট বানাবো কিসের, পাথরের। পাথরের বানালে একটা স্টোন, স্টোন মানে স্টোনের সব টুলস বানাবো। চলো এখন এই পিকেক্স দিয়ে স্টোন মাইনিং করা যাক।
তো গাইস আমাদের এখন অনেকগুলো উড মানে সরি সরি কি বলছি ভাই, কি ভাই মাইনক্রাফট প্রথম সিরিজ, এটা তো একটু ভুল হতেই পারে, তোমরা ক্ষমা দৃষ্টিতে দেখো। আর ভাই আমরা এখন পঁচিশটা স্টোন মাইনিং করে ফেলেছি, ব্রিক স্টোন। আর এখন আমাদের ভাই কি করতে হবে, আমাদের যাত্রা শুরু করে ফেলতে হবে। যাত্রা শুরু করার আগে ও ভাই কেন সুগার পেয়ে গেছি, কেন সুগার নিয়ে নিই। আর এখন আমাদের শিপ দরকার, কিন্তু ও ভাই ওটা কি দেখছো তোমরা? ওটা কি ভাই? ওর ভিতরে যাওয়া লাগবে। আমি শুনছিলাম সমুদ্রের নিচে, ওশেনের নিচে অনেক কিছু থাকতে পারে ভাই। চলো তাহলে আমরা চলে যাই। তো এর আগে তো আমাদের অনেক কিছু লাগবে। এখন কি করবো, চলো চলে যাই। এর আগে আমরা একটু মাটি কেটে নিই, কারণ মাটি দিয়ে ওখানে যাওয়া যায় ভালো করে। যদি বিশ্বাস না হতে পারি তাহলে দরকার পড়ে, মাটি অনেক সময় দরকার পড়ে ভাই। টুলস টুলস পরে বানাবো না, আগে তাড়াতাড়ি চলো ভাই। ও ভাই ওর অনেক দরকার ছিল, ভালো ভালো লুট পেতে পারি ভাই। এখানে আরেকটা আছে ভাই, তো এখানে কিছু থাকতে পারে। ইয়েস ভাই, যেটা ভেবেছিলাম চেষ্টা করছি, কিছু কোল আর কিছু কি বলে ওই ওই কি বলে ভাই সব কত সুন্দর। না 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 ভাই, হেল চলে যাচ্ছে, হেল চলে যাচ্ছে না ভাই। না, এখানে বড় জিনিস ছিল ভাই, ওখানে যাওয়া দরকার। চলো একটা ডুব দিয়ে চলে যাই। তো ভাই চলে এসেছি ভাই, এটা কত বড় একলা। বাপরে, না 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 না, কে মারছে? মরে যাবো তো, মরে যাবো তো। না না না, কে মারলো ভাই? কি হচ্ছে এগুলো? কি হচ্ছে না কি হচ্ছে? কে মারলো ভাই? ও ও মেরেছে। ওরে বাপরে, এটা কি ভাই? ভাগো আগে এখান থেকে। তো ভাই ওখান থেকে সবকিছু আমি পরে আনবো, আগে আমি টুলস বানিয়ে নিই, কারণ টুলস ছাড়া অনেক অনেক জিনিস হতে পারে। তো এখন দেখছো ভাই আমি ডাইরেক্ট সবকিছু স্টোনের বানাবো। এই আমি নুবদের মতন না, সব টুলস সবকিছু বানিয়ে, এবং ভাই খাবারও দরকার, তাই খাবারও বানিয়ে ফেলছি। এখন সব টুলস হাতে নিয়ে নেই। আর এই কিসের ভাই উডের এই পিকেসটা ফালিয়ে দিব দেখি।
চলো এখন যাওয়া যাক সেই জায়গায়। আর যে আমার মারবো না ওকে তো আমি একদম শেষ করে দেবো। দেখো ওকে আসুক আমার সামনে ভাই, আগে আগে খেয়ে নেই ভাই, ওই যে আসছে, আগে খেয়ে নেই ভাই, আগে হেলথ বাড়াই তারপরে যায় মারামারি করবো। ও ভাই খাওয়া শেষ, এখন দেখি কে মারতে আসে। ওই যে আসছে, এই যে এটাই তো মেরেছিল। আস আস করে। ও ভাই সত্যিই তো মারছে। উপরে এসে দেখা, সাহস থাকলে উপরে এসে দেখা, দিচ্ছি তোকে। এনে ভাই কি ভাই এগুলো সবাই শুনে না, ওকে তো একদম পুরো খেয়ে দিব। নে ভাই নে নে, খা খা, মায়ের ভাই কাকে মেরে দিলাম, এ কি বার হচ্ছে এগুলো? ও না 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 ভাই মেরে দিবি মেরে দিবি মেরে দিবি, সরো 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 সরো। ওখানে ভাই যাওয়া অনেক খতরনাক ভাই, ওখানে আমি আজকে যেই যাবো। এদিকে ভাই সন্ধ্যা হয়ে যাচ্ছে, এগুলো কি ভাই কি হচ্ছে? প্রথম পার্টে ইয়েস ফাইনাল একটাকে মেরেছি। এবার আর ওই ভাই ও তো আমাকে মারছে। ইয়েস আরেকটা, ইয়েস ইয়েস, এখন একটু সেফলি আছি মনে হচ্ছে। ওই যে ভাই আসছে আসছে ভাই, ভাই এদিকে রাত হয়ে যাচ্ছে কি ভাই। ভাই এখানে উঠে যাই তাড়াতাড়ি। ও ভাই সেফ ভাই সেফ। আমার মনে হয় কি এইগুলো ভেঙে ভিতরে ঢুকতে হবে ভাই। এখন একটু রিস্ক হয়ে যাচ্ছে ভাই, অনেক বড় রিস্ক। দেখো আমাকে মারতেই পারছে না। চলো দেখি কি করা যায়। ভাই মেরে দিল আমাকে ভাই, কি হচ্ছে? হ্যাঁ ভাই সব কিছু চলে গেল, এখন কি করবো ভাই? দেখো ওই জায়গায় আমার সব কিছু এখনো ভাই, বা শুধু সব কিছু নিচে দেখি না, তারপরে দেখো এই দেখো আমার সব কিছু এখানে ভাই, দেখো আমার সব কিছু এখানে, একটা তো পেয়ে গেছি ভাই, সব কিছু এখানে ফেলে গেছি। কি করবো ভাই, সব কিছু এখানে। এই তো আমার প্ল্যান্স আছে, ভালো ভালো লুট আছে পাওয়া যাবে ভাই এখানে। Yes yes yes, golden apple apple, yes golden apple, ভাগো ভাগো, না মান। আমি শেষ ভাই, আমি শেষ, আমি শেষ, আমি শেষ, আমি শেষ, আমি শেষ। চলে গেল সব কিছু। তো ভাই আজকের মতন এইটাই আমার সার্ভাইভাল সিরিজের পার্ট ওয়ান ছিল। আশা করি ভিডিওটা একটু ভালো লাগেনি, মানে কিচ্ছুই পাইনি আমি, তখন খুঁজলাম কিচ্ছুই পাইনি। এটাই হচ্ছে আমাদের সার্ভাইভাল সিরিজের পার্ট ওয়ান। এবং তোমরা যদি সাবস্ক্রাইব আর লাইক না করে থাকো এক্ষুনি যে সাবস্ক্রাইব এবং লাইক করে দাও। আমাদের এখন একশো সাবস্ক্রাইব আছে ভাই, অনেক কম সাবস্ক্রাইব, তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো যাতে অনেক সাবস্ক্রাইব হয়। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। Bye bye.
I can use a little something. Call me what it is, it's really nothing. Concussion by my memory.